যার প্রশংসা হয় আকাশের হিল্লোলে, পাখির কুহতানে, হিমাত্রিক নীরবতায়, বর্ষার সহস্রতায়, যে অব্যয় অক্ষয় পরাক্রমশালী আল্লাহর নামে প্রশংসা হয়, যার ইচ্ছা এবং আবেগে নিরঙ্কুশভাবে আসমান এবং জমিনের প্রত্যেকটি অণু এবং পরমাণুর মধ্যে সক্রিয়, ওই স্রষ্টার শ্রেষ্ঠত্ব প্রকাশার্থে সমবেত কণ্ঠে সমস্বরে সবাই চিৎকার করে বলে আলহামদুলিল্লাহ। আরেকবার বলে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলতে ভয় লাগে নাকি? এই আলহামদুলিল্লাহ বলতে গিয়ে আলহামদুলিল্লাহর আওয়াজ ভালো লাগে না এমন নাস্তিকের জন্ম নীলফামারীতে হয়েছে, তাদের পতন হয়েছে। শুধু কি পতন, এরকম নির্মম পতন পৃথিবীর ইতিহাসে এমন কোন দেশে এরকম ঘটনা ঘটে নাই। এক সময়ে একটা দেশ থেকে ওই দেশের প্রধানমন্ত্রী সুদ্ধা তার গোষ্ঠী মানে সমস্ত ক্যাবিনেট মন্ত্রী এমপি একই দিনে একই সময়ে শুধুমাত্র জীবন নিয়ে কুত্তার মতো দেশ ছেড়ে পালিয়েছে, এরকম ইতিহাস পৃথিবীর ইতিহাসে নাই। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক ধরে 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 না, ধরলে কিন্তু ছাড়ে না, ঠিক কিনা বলেন? সুতরাং আলহামদুলিল্লাহ বলতে হবে হৃদয় খুলে। আজকে তো পরিবেশ পাল্টে গিয়েছে, পরিবেশ ঠিক হয়েছে। যেদিন এই মমতাজুল হকের মতো এই নাস্তিক আল্লাহর এই কালাম নিয়ে, খৈরুল কালাম নিয়ে তাচ্ছিল্য করে বক্তব্য দিয়েছিল, পরিবেশ অনেক খারাপ ছিল, মসজিদে দাঁড়িয়ে সেদিনেই তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছি। এই নাস্তিকের পতন না হওয়া পর্যন্ত আমরা আমাদের অবস্থান থেকে এক চুল পরিমাণ সরে যাব না। সুতরাং পরিবেশ ভালো হয়েছে কথা বলতেছি, খারাপ ছিল চুপ করেছিলাম, এরকম মানুষ আমরা নই, ঠিক কিনা বলেন? আল্লাহর এই দিন হকের কথা বলতে গিয়ে আমার মতো এই ছোট্ট নগণ্য মানুষটাকে বারবার এসে কৈফিয়ত দিতে হয়েছে এই ঘরে। বিগত আওয়ামী লীগ দুঃশাসনে, স্বৈরাচার জালিম শাসনের কর্তৃত্বে এখানকার চেয়ারম্যান হাফিজুর রশিদ মঞ্জু খুব তাচ্ছিল্যভাবে আমাকে বলেছিল, আমরা তো আপনাকে মসজিদে সাইদির ব্যাপারে কথা বলতে দিতে পারি না। নাউজুবিল্লাহ বলবেন না? নাউজুবিল্লাহ বলবেন না? আমরা তো আপনাকে আমাদের মসজিদগুলো রাজনীতির অঙ্গ সংগঠন বানাতে দেব না, সুতরাং আপনি যদি শুধরে না যান তাহলে আমরা আপনাকে নীলফামারী ছাড়া করতে বাধ্য করব। বিশ্বাস করেন, আমার মসজিদ কমিটির উপস্থিতিতে সেদিন এই কথা যখন বলেছিল, হৃদয় রক্তক্ষরণ হয়েছিল। আল্লাহর কাছে বিচার দিয়েছিলাম, আল্লাহ এই জালিমের বিচার তুমি করো। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন এত তাড়াতাড়ি এই জালিমের পতন আমাদের চোখে দেখাবে, বিশ্বাস করেন এটা কল্পনাও ছিল না।
ঠিক কিনা বলেন? সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল কাফিরুন। আমি আমার এই দ্বীনকে, এই দ্বীনের বাতিকে প্রজ্বলিত করবই। কাফের মুশরিকরা অপছন্দ করুক, মুশরিকেরা অপছন্দ করুক, মুনাফিকরা অপছন্দ করুক, তাতে আমার কোনো যায় আসে না। আমার এই